নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন the social Bangla. তো বন্ধুরা, সোশ্যাল বাংলার টিম আজকে এসেছে রানিরবাজার স্থিত রয়্যাল ক্লাবে এবং রয়্যাল ক্লাবের যে থিমটা রয়েছে আমার পিছনে, এটা one of the most unique theme, কারণ ওরা এবারের থিমে গঙ্গা আরতি এবং ওই যে গঙ্গার যে রয়েছে এবং এই যে আধ্যাত্মিক পরিবেশ রয়েছে সেই বিষয়ে ওরা সেই বিষয়কে কেন্দ্র করে একটি খুব সুন্দর থিম নিয়ে এসেছে। আগের বছর ওরা I guess তিনটে মন্দির একসাথে, তিনটে ধাম একসাথে করে একটা থিম করেছিল। এটা খুবই দেখার মতো হয়েছিল এবং লাখ লাখ মানুষ এই থিমটা দেখার জন্য এসেছিল। বাট এই বছর ওরা যা দেখার মতো, বি অনেস্ট, সেটা এখনও জাস্ট 20-30% কাজ হয়েছে, এখনও কাজ চলছে। জল হবে এই জায়গায়ও I think জল আর বের উপর যেভাবে এই থিমটাকে পরিবেশন করছে এটা দেখার মতো। তো আমরা একটু ভিতরে ঢুকে জিনিসটাকে দেখানোর চেষ্টা করবো আপনাদের সরাসরি। আপনারা নিচে দেখেন এই জায়গাটা কিন্তু, এটা কিন্তু একটা বেসের উপরে, এটা কিন্তু একটা বেসের উপরে এবং মানে এমন একটা প্যান্ডেল, যারা এই থিম এবং যারা এই থিমটাকে যারা করছেন, যারা কার্যকর্তারা, টু বি অনেস্ট ওদের এটাই ওদেরই ক্রেডিটটা পুরোপুরি, কারণ আমরা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এখনো অনেক কাজ বাকি আছে। এবং এই যে মূর্তিটা রয়েছে, মূর্তিটা খুব ইউনিক, এটা খুব সুন্দর আনকমন অ্যাটায়ারে রয়েছে এই মূর্তিটা। এটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু পঞ্চমীর দিন I guess পঞ্চমীর আগের দিনই এটা কমপ্লিট হয়ে যাবে। এবং কাপড়ের কাজ চলছে এখন, এখানে আনকমন কালার্স ইউজ করা হয়েছে অনেক, একটা না, লাইক লাল, হলুদ, নীল, এবং রয়েছে অনেকগুলো আর্ট পিসেস। পারছেন এই যে থিমের মধ্যে অনেক আর্ট পিসেস ওরা রেডি করেছে, যেমন আমরা মহাদেব পারছি এবং অনেকজন লাইক যারা যারা বিশিষ্ট ব্যক্তিত্ব রয়েছে, আমরা পিছনে দেখতে পাচ্ছি এখানে পিছনেও মা কালীর একটি ছবি রয়েছে এবং অনেক সুন্দর একটা মানে কিছু একটা ইউনিক থিম ওরা বিল্ড করেছে। এবং সামনে একটা মহাদেবের আমরা স্ট্যাচু দেখতে পাচ্ছি, যেটা এখনও কমপ্লিট হয়নি, বাট এটা কমপ্লিট হবে। মানে ওরা কিছু না কিছু একটা প্যাকেজ নিয়ে আসে প্রতি বছরই। এবং আমরা রানীবাজার পূজা মানেই অবভিয়াসলি রয়্যাল ক্লাব, তো অবশ্যই ওরা গত বছর যা করেছিল তার থেকে অবভিয়াসলি এবছরও কিছু ইউনিক করেছে, কি ইউনিক করার ট্রাই করেছে। এবং আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা যারা যারা পুজোর সময় রানিরবাজার আসবেন, অবশ্যই রয়্যাল ক্লাবের এই যে থিমটা ওরা প্রেজেন্ট করেছে এটা অবশ্যই দেখতে আসেন। কথা বলে নেব এই রয়্যাল ক্লাবের সেক্রেটারি মহোদয়ের সাথে, ওনার নাম সঞ্জয় ভৌমিক। তো প্রথমত নমস্কার, এবং আমরা জানি যে এই যে রয়্যাল ক্লাবে যে পুজোটা হয় এটা ত্রিপুরা রাজ্যের ওয়ান অফ the best পুজো হয়। আর হ্যাঁ অবশ্যই, এবং গত বছরের থিম থেকে এই বছর, লাইক গত বছর তো I guess আমরা এসেছিলাম, গত বছর তিনটে ধাম আর চারটে ধাম একসাথে, হ্যাঁ।
আপনার আশীর্বাদ, ত্রিপুরাবাসীর আশীর্বাদ। চারটা ধাম করেছিলাম আমরা।
তো গত বছরের থিম থেকে এই বছরের থিমের মধ্যে পার্থক্যটা কি?
দেখুন, আমরা বরাবর চেষ্টা করছি, ত্রিপুরা একটা পিছিয়ে পড়া রাজ্য, বিশেষ করে এখানে বেশিরভাগ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে, তাদের আর্থিক অনটনের মধ্যে তারা বসবাস করতে আসে। তাই তো ওরা কিন্তু বাইরে গিয়ে, ত্রিপুরা রাজ্যের বাইরে গিয়ে ওরা যে বিভিন্ন রকম তীর্থস্থানগুলি দেখা ওদের পক্ষে সম্ভব হয় না। তাই আমরা গতবার চারধাম করেছি, এবারও আমরা বেনারসের গঙ্গাঘাট করতে যাচ্ছি। এই আমাদের উদ্দেশ্য এটাই যে দরিদ্র সীমার নিচে যারা আছে তারা যাতে আমাদের প্যান্ডেলে এসে যাতে এটা উপভোগ করতে পারে।
আচ্ছা, আর আমরা জানি যে লাখে লাখে মানুষ আসে, এসে ওরা প্যান্ডেল দর্শন করে যায়, মায়ের দর্শন করে যায়। তো এবছর নিরাপত্তার জন্য কি স্টেপ নিয়েছেন আপনি?
দেখুন, আপনারা তো এবছর প্রায় আমরা 15 থেকে 20 জন স্কাউট অ্যান্ড গাইডের তারা থাকবে ভলেন্টিয়ার হিসেবে। আর আমরা ক্লাবের প্রায় 40 থেকে 50 জন মানে ভলেন্টিয়ার আমরা থাকে, দিন রাত তারা পরিশ্রম করছে। পূজার সময় আমরা সারা রাত ওরা পরিশ্রম করে,
আচ্ছা, আর ওরা থাকবে সবসময়?
ওরা সবসময় থাকে, প্রায় একদম ভোর পর্যন্ত আমরা মানে লাইনই থাকে ভোর পর্যন্ত, 4টা 5টা পর্যন্ত বেজে যায়।
আচ্ছা, তাহলে আলোকসজ্জায় কি রয়েছে এবার?
আলোকসজ্জা রয়েছে আপনাদের স্থানীয় ডেকোরেটর তারকেশ্বর ডেকোরেটর সুমন মজুমদার, উনি করবে।
আর প্যান্ডেল যারা বানিয়েছে তারা কি ত্রিপুরারই?
হ্যাঁ, ত্রিপুরারই।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্যের যারা মানে ত্রিপুরা রাজ্যের মানুষই এই প্যান্ডেলটাকে ক্রিয়েট করে, তো আমরা অ্যাকচুয়ালি লেগেছিল যে এটা বাইরের কেউ হবে, বাট অ্যাকচুয়ালি আচ্ছা, স্থানীয় শিল্পী আর প্রতিমার।
না না, সব ত্রিপুরা, আমরা স্থানীয় শিল্পী সবাই। প্রতিমা শিল্পী রূপাই দাস আমাদের লোকালি, সবাই লোকাল, বাইরে কেউ নেই এখানে।
আচ্ছা, তাহলে এই বছর আপনাদের পুজোর বাজেটটা কত?
আমাদের এবার 20-22 লাখ Minimum.
22 lakhs।
আর আমরা অ্যাকচুয়ালি পূজার পাশাপাশি যেমন আজকে আমরা শিশুদের একটা বর্ণাঢ্য অঙ্কন প্রতিযোগিতা করেছি আমাদের ক্লাবের প্রায় 75 বছর পূর্তি উপলক্ষে। আমরা গরিব দুস্থদের জন্য প্রায় 250 থেকে 300 শাড়ি আমরা বিতরণ করব। এর মধ্যে বৃদ্ধাশ্রমের মাদের জন্য গতবার আমরা শাড়ি বিতরণ করেছি, এবারও করব। আর একটা এই অনাথ আশ্রম, ওইখানে আমরা তোমার এই বাচ্চাদের বস্ত্র বিতরণ করব।
আচ্ছা
আর আরও আছে, আমরা আরও এবার একটা চক্ষুদান বলতে মানে আমরা চক্ষু শিবিরের একটা আয়োজন করেছি। এটা শনিবার পঞ্চমী দিন হবে। আমরা পঞ্চমীর দিনেই আমরা প্যান্ডেল উন্মোচন করতে যাচ্ছি।
আচ্ছা, আর বন্ধুরা সবাইকে অনুরোধ করবো, আপনারা যদি রয়্যাল ক্লাবে এসে ওদের থিমটা চোখের সামনে না দেখে যান তাহলে অবভিয়াসলি আপনারা পুজোটা মিস করবেন। কারণ অবশ্যই যদি রানিরবাজার যদি আসেন তাহলে অবশ্যই এই ক্লাবে আসেন এবং এসে এই যে মায়ের প্রতিমা এবং এই যে প্যান্ডেলটা রয়েছে এটা দর্শন করে যান।
আর আমরা একটা বার্তা আছে সম্পূর্ণ ত্রিপুরাবাসী, বিশেষ করে যুবক ভাইদের। প্রতি বছর আমরা দেখি নেশাগ্রস্ত হয়ে প্রচুর ছেলে বা মেয়েরা অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, বিশেষ করে নেশাগ্রস্ত হয়ে। তাই আমরা এই পুজোর যে দিনগুলিতে আমরা চাই আরক্ষা প্রশাসনের সহযোগিতায় যাতে এই নেশামুক্ত যে ত্রিপুরা একটা গড়ার একটা ডাক, এটা যাতে সফল হয় এবং কোনো মায়ের কোল যাতে না খালি হয়, কোনো বোন যাতে মানে স্বামী হারা না হয়, কোনো ভাই বোন ছোটো বাচ্চারা যাতে পিতৃহারা না হয়, সেদিকে যাতে সবাই আমরা সচেতন হই এবং লক্ষ্য রাখি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং এই প্রস্তুতি আমরা এখানে শেষ করছি। ক্যামেরায় আদিত্য আচার্যের সাথে আমি আদিত্য, the social Bangla.